আরে আপনি কে?
আপনি আমাকে ভুলে গেছেন? আমাকে চিনতে পারছেন না?
ও আচ্ছা, মনে পড়েছে, তুমি সেই লোক যে আগে আমাদের এখানে গাড়ি পরিষ্কার করার কাজ করতে। তুমি আবার এখানে কেন এসেছো? তুমি কি ভেবেছো তোমাকে আমি আবার এখানে কাজে নেব?
হ্যাঁ, আপনি ঠিকই চিনেছেন, আমিই সেই।
আমি তোমাকে এখান থেকে তাড়িয়ে দিয়েছিলাম কারণ তুমি খুব সততা দেখিয়েছিলে। তোমার কারণে আমার এখানে চাকরি যাওয়ার উপায় হয়েছিল, এমনকি 4 মাস ধরে আমার বেতন বন্ধ ছিল। তুমি আবার বসকে আমার নামে বলেছিলে আমি নাকি গাড়ি বিক্রি করার জন্য এক্সট্রা টাকা নিই, এর জন্য আমি বুদ্ধি করে তোমার চাকরি খেয়েছি। তুমি আবার এসেছো?
আরে না না, আমি চাকরি করতে আসিনি, আমি এখানে গাড়ি কিনতে এসেছি।
আচ্ছা, তুমি এখানে গাড়ি কিনতে এসেছো? দারুণ মজা পেলাম। যেভাবে এখানে এসেছো সেভাবে এখান থেকে বেরিয়ে যাও, যাও চলে যাও।
আমার মনে হয় আপনি শুনতে পাননি, আমি এখানে গাড়ি কিনতে এসেছি।
এই, আমাদের এখানে কোনো ভাঙা গাড়ি নেই, এখানে যা আছে সব নতুন এবং দামি গাড়ি, যা তোমার ক্ষমতার বাইরে। তোমার সেই ক্ষমতা নেই এখান থেকে গাড়ি কেনার। যাও বলছে এখান থেকে। এক্সকিউজ মি, আপনি কে?
আমি ইনার ছোট ভাই।
তো স্যার, আপনি এখানে কেন এসেছেন? আপনি আপনার এই অশিক্ষিত গরিব ছোটলোক ভাইকে নিয়ে এখান থেকে এখনই চলে যান।
আরে আপনি এভাবে কথা বলছেন কেন? আপনার কথা বলার ভদ্রতা জানা নাই যে কাস্টমারের সঙ্গে কিভাবে কথা বলতে হয়।
আমি আপনার ভাইকে আগেই বলেছি আমরা এখানে কোনো পুরনো ভাঙা গাড়ি বিক্রি করি না।
এই যে আপনি নিজেকে সামলান, আপনার সঙ্গে আমার কথা বলতে ইচ্ছা করছে না। ভাইয়া, তোমার কি এখানে কোনো গাড়ি পছন্দ হয়েছে?
ভাই, আমি এখানে অনেক দিন ধরে কাজ করেছি, আমি এখানকার গাড়ি সম্পর্কে খুব ভালোভাবে জানি। তুই এক কাজ কর, তুই এখানকার সব গাড়ি কিনে নে।
আচ্ছা ভাইয়া, তোমার সব গাড়ি পছন্দ হয়েছে? কোনো ব্যাপার না, আমরা সব গাড়ি নিয়ে নেব।
আপনার জানা আছে আপনি কি বলছেন? আমাদের এখানে যা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির দাম 50 লাখ টাকার উপরে। এখনো কমপক্ষে 6টা গাড়ি আছে। এত টাকা আপনাদের কাছে আছে?
আপনি কি ভাবছেন আমি আপনার সঙ্গে মজা করছি? এই নিন,
এত টাকা?
এখানে 50 লাখ টাকা আছে, বাকি টাকা আপনি চেকে লিখে দিন, আমি সাইন করে দিব।
আচ্ছা ভাই শোন, তুই যে টাকা দিবি তার সাথে আরো 2 লাখ টাকা বেশি করে দিস, কারণ তার উপরি ইনকাম করার অভ্যাস আছে, খুশি হবে।
কিন্তু আমি বুঝতে পারছি না, আপনার অবস্থা তো কিছুদিন আগে খুব খারাপ ছিল, আপনি টাকার জন্য ছোট কাজ করতেন, কিন্তু এখন আপনাদের কাছে এত টাকা হলো কিভাবে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, আমার অবস্থা খুবই খারাপ ছিল, আমি টাকার জন্য ছোট কাজ করতাম, কারণ সেই সময় আমার ভাই পড়াশোনা করত। আমি তার পড়াশোনার খরচ জোগাড় করার জন্য অনেক পরিশ্রম করেছি, কারণ আমি তাকে অনেক বড় কিছু বানাতে চেয়েছিলাম। আর আজ আমি সফল হয়েছি, কারণ আজ আমার ভাই পড়াশোনা শিখে অনেক বড় ব্যবসায়ী হয়েছে। আমি এখানে এই কোম্পানিতে অনেক দিন ধরে কাজ করেছি, এই কোম্পানির কাছে আমার অনেক ঋণ, আমি তাদের এই ঋণ কখনোই শোধ করতে পারবো না, কিন্তু আমি তাদের ক্ষতি করতে চাই না। তাই আপনার অসততার কথা আমি তাদেরকে বলেছি। আজ আমি তাদের শোরুমে সব গাড়ি কিনে নিব। যেই গাড়ি আমি একসময় পরিষ্কার করতাম, আমি সেই গাড়ি আজকে কিনতে এসেছি। কিছু টাকার জন্য তুমি তোমার ইমান বিক্রি করতে। একদিন তুমি আমাকে মিথ্যা অপবাদ দিয়ে এই কোম্পানি থেকে বের করে দিয়েছিলে। কিন্তু শোনো, সময় সবারই একদিন আসে। নিজেকে এখনো বদলে নাও, সময় আছে। ইমানদার হও, তাহলেই সফল হতে পারবে। তা না হলে নিজেকে কখনোই সফল বানাতে পারবে না। মানুষের কাছে ওইভাবে হাত পেতে উপরি টাকা নিয়ে কখনোই বড় কিছু হতে পারবে না। গাড়িগুলো বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করো। চল ভাই। আর শোনো, সবগুলো গাড়ি ঠিকভাবে বুঝিয়ে দাও। তোমাকে 2 লাখ টাকা টিপস দিব।